তোমরা পরীক্ষার হলে ঢোকা মাত্রই যখন কোয়েশ্চেনটা তোমার হাতে পাবে, অবশ্যই 2 থেকে 3 মিনিট সময় নিয়ে পুরো কোয়েশ্চেনটা পড়ে ফেলবে। তোমরা চেষ্টা করবে প্রথমে gap filling with special words or phrase দিয়ে শুরু করতে, কারণ এটা অনেক বেশি সহজ। এটা উত্তর করার পর কনফিডেন্স বাড়বে এবং পর্যায়ক্রমে right forms of verbs, completing sentence উত্তর করার চেষ্টা করবে। এবং মাথায় রেখো, সর্বশেষ উত্তরটা তোমরা connectors অথবা ন্যারেশনের করিও যখন তুমি গ্রামার পার্ট অ্যান্সার করছো, তাতে করে তোমার ব্যালেন্সটা থাকবে এবং তুমি স্বাচ্ছন্দ্যে উত্তর করতে পারবে। দ্বিতীয় যে জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে সেটা হচ্ছে প্যারাগ্রাফ কমন পড়ুক আর না পড়ুক, অবশ্যই চেষ্টা করবে কিছু না কিছু লিখে দিয়ে আসার। তোমার ইনফরমেশনগুলো যতটুকু তুমি জানো ততটুকু তুমি লিখে দিয়ে আসবে। অবশ্যই চেষ্টা করবে প্যারাগ্রাফটা অন্তত 2.5 পৃষ্ঠা যেন লিখতে পারো, যতটুকু তুমি পারো। আর যদি আরেকটু বেশি তোমার কাছে ইনফরমেশন থাকে তাহলে সর্বোচ্চ 3 পৃষ্ঠা পর্যন্ত তুমি যেতে পারবে। এই ব্যাপারগুলো একটু মাথায় রেখো। মনে রেখো, completing sentence তুমি অবশ্যই তুলে লিখবে, পুরোটা তুলে লিখবে সেন্টেন্স, ঠিক আছে? এবং ন্যারেশন এবং পাংচুয়েশন মার্কও তোমাকে পুরোটাই তুলে লিখতে হবে। তবে তুমি অন্যান্য টপিকগুলো যেমন রাইট ফর্মস অফ ভার্বস, যেমন হচ্ছে তোমার গ্যাপ ফিলিং, যেমন মডিফাইড, এগুলো তুমি শুধুমাত্র ABCD দিয়ে উত্তর লিখে আসবে, তোমার নাম্বার তুমি পেয়ে যাবে। অনেকে হয়তো তোমাকে বলবে সিনোনিম অ্যান্টোনিম ছক করে বক্স করে লিখতে, তোমার যদি সময় থাকে তুমি লিখবে, সময় না থাকলে ABCD দিয়ে লিখে আসবে। অবশ্যই তুমি ফুল মার্কই পাবে যদি তোমার উত্তর কারেক্ট হয়। মনে রেখো, ফর্মাল মেইল বা আলটিমেটলি যে আমরা বলতেছি ফর্মাল অ্যাপ্লিকেশন যেগুলো আছে ফর্মাল লেটারে, তো অ্যাপ্লিকেশন, কমপ্লেইন্ট লেটার এগুলো প্রায় একই টাইপেরই, আমি তোমাদেরকে বারবার বলে দিয়েছি। এবং তোমরা অবশ্যই সম্পূর্ণ বাম থেকে লেখার চেষ্টা করবে এবং 2 পৃষ্ঠায় সেগুলো তোমরা লিখতে পারবে, বাম পেজ থেকে ডান পেজে। সো কোনো প্রকার ভয় পাবে না, সব সময় চেষ্টা করবে সবগুলো প্রশ্ন উত্তর করার এবং তোমার সৃষ্টিকর্তাকে স্মরণ করবে। ইনশাল্লাহ তোমরা সবাই ভালো করে এক্সামটা দিতে পারবে।